আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা শেষ নয় ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না তত ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে আর যতদিন পর্যন্ত এই কালা কালুন তারা প্রত্যাহার না করবে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি দেবত্ব সম্পত্তি আছে খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে ধর্মীয় প্রপার্টি শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগে আসছে মধ্যপ্রদেশ দেখুন তো দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি তো নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল খরচা করে ফেলেছেন না এখন আছে আরে ঘুটে পড়ে গোবর হাসে গোবর তোর একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেরকম হচ্ছে জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক খুলেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর অধ্যতা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকেই আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা ছাব্বিশেই শেষ নয় ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না এর ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কালুন তারা প্রত্যাহার না করবে অতএব ছাব্বিশও বলতে পারেন ছাব্বিশের পরে সব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি আমরা লেগেসি আগিয়ে নিয়ে যাব তড়িগড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি তো আপনারাও আমাদের সাথে থাকেন তো আমরা ঠিক আছে আমরা সব পীর সাহেবরা থাকবো পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশুদিন দিন রাত্রে একটা ডিসিশান নেওয়া হলো কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে এটা একটা করা হলো তড়িঘড়ি আপনারা যখন আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন আপনার যখন অকাপ এই নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তর প্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ কবরস্থান দখল করা হচ্ছে অলরেডি এই কাজ শুরু করে দিয়েছে বিষয়টা নিয়ে একটা আমি দেখছিলাম তো আপনার যে আপনার জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক খুলেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর অধত্যতা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে তবে এটা অধত্য তার কিছু নয় জোর জার তার আরে ঘুটে পড়ে গোবর হাসে ওরে গোবর তোরও একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেই রকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি দেবত্যার সম্পত্তি আছে খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে ধর্মীয় প্রপার্টি শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন এগিয়ে আসছে মধ্যপ্রদেশ দেখুন তো দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না জাতপাতের একটা ধুম তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হৈ হৈ করে মাঠে নামিয়ে দিচ্ছে ব্যাপারটাই হচ্ছে তাই কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না ওই পেছনে যে দাঁড়াও বলবে তাই তো বলি বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছু উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো কি বিবেকানন্দর কথা বলেন কি ফুরফুরা পীর কথা বলেন এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন হ্যাঁ তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীর পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল আমাদের ভাইরা হাসানাউল্লা ভাই তারপরে আপনার সাউদ ভাই নাজবুল সাদাত ভাই তিনজনেই গেছিলেন তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব আমাদের পালন করতে হবে ওটা তো এখন ওই ওই কথাটার উপরে আপাতত আপাতত বেহেস চলছে এবং এখন তো ওতে কোনো নাড় করা যাবে না যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে দেখা যাক কত কি হয় এই সমস্ত টিকবে না কারণ লোকসভা এবং রাজ্যসভা চারদিনের মধ্যে তাহলে কেন্দ্র সরকার সাত দিন সময় কেন্দ্র সরকারের ও তো হচ্ছে আপনার কি বলবো নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল খরচা করে ফেলেছেন না এখন আছে তো টাকা নেই তো এইরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত কথা বলে একটা টাইম এই কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে বুরারজি দেশাই নয় পণ্ডিত জওয়াহরলাল নেহরু নয় আর অন্য কেউ নয় তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে যার যোগ্যতা অনুযায়ী সে বলবে জানি না এটা আমাদের দুর্ভাগ্য